Gracias. তুমি কি পাখিরাজ আমাকে দিয়েছে না না এই হতে পারে না ওগো পাখিরাজ পাখিরাজ আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না Bye-bye. <laughs> এই হ্যাঁ সারা বি তোমাকে সারা বন তন্ন তন্ন করে ঘুরছি পাখিনি কিন্তু পাখিরাজ হ্যাঁ বলো তুমি কোথায় ছিলে আমি সারা বন তন্ন করে তোমাকে খুঁজেছি কিন্তু তোমার তো কোথাও পাইনি তাই পাখিনি হ্যাঁ সারা বি তোমাকে খুঁজতে খুঁজতে এইখানে চলে এসেছি পাখিনি ওগো পাখিনি বলো পাখিরা তুমি আমাকে কেন শরণ করেছো পাখিনি ওগো পাখিরা হ্যাঁ বলো তুমি আজ যাবতীয় সাত দিন হ্যাঁ তোমার পাখিনিছি না ক্লান্ত হয়ে আছে পাখিরাজ সেই জন্য বলছি তুমি তোমার পাখি সন্ধান করে দাও পাখি পাখি নিন কেউ কি বলছি পাখি সেই কবল বলে বাঁচ নেই আমি তোমাকে কোথা থেকে হারে দেব পাখি নিম সে কি পাখিরাজ তাহলে তোমার পাখি নিচে মাখি মরে যাবে পাখিরাজ তুই পাখি নি ভাবছি তোমাকে আমার জীবনের চাইতেও অনেক বেশি ভালোবাসি পাখি নি সত্যি বলছে পাখিরা খারাপ তোকে বলছো আমি একটু চেষ্টা করে দেখি পাখিনি আচ্ছা ঠিক আছে পাখিরাজ ওগো পাখিনি হ্যাঁ পাখিরাজ ও তো সামনে একটা দেখা যাচ্ছে কমল বিল হ্যাঁ চলো দেখি তোমার জন্য কিছু আহার জোগাড় করতে পারে কিনা আচ্ছা ঠিক আছে পাখিরাজ ওগো পাখিনি বলো পাখিরাজ যাওয়ার পূর্বে আমার একটু শর্ত আছে জি আবার তোমার কি সেই শর্ত পাখিরাজ তুমি মানবে তো তুমি বলেই দেখো না ওগো বাঘিনী বলো তুমি যদি আমার সাথে যেতে চাও তাহলে আমার সঙ্গে নাস্তে নাস্তে যেতে হবে সে কি পাখি রাজ আমি যে কি যাস ক্লান্ত আমি কিভাবে যাব তোমার সাথে নাস্তে নাস্তে ওই কোহল বেলের মাঝে ওগো বাঘিনী তুমি আমার জন্য এটুকু করতে পারবে না বাঘিনী ওগো পাখি রাজ হ্যাঁ বলো তুমি যেহেতু এত করে বলছো আমি আমার পাখি রাজের জন্য এতটুকু চেষ্টা আমি করতে পারি এখন না ঠিক আছে আচ্ছা पर गाड़ी चलवाखिरी फदर है खैर लगिया आए होती रे कहां चली हुई है I can

द ওগো বাখিনি এখন তোমার কেমন লাগছে বাখিনি ওগো পাখিরা হ্যাঁ বলো যে আমার অনেকটাই ভালো লাগছে তাই বাখিনি তুমি জানো বাখিনি হ্যাঁ আমি কতটা ভেবেছিলাম বাখিনি কিন্তু পাখিরা হ্যাঁ বলো আমি যে তোমাকে অনেকটাই বিশ্বাস করতাম পাখিরা কিন্তু আজ কে যেন আমার অবিশ্বাস লাগছে পাকিরজ ঠিক এর বাখিনি হ্যাঁ তোমাকে ভালো আহার তুমি জানো আমি তোমাকে আমার জীবনে চাইতে অনেক বেশি ভালোবাসি বাখিনি আচ্ছা পাকিরজ তুমি আমাকে কতটুকু ভালবাসো ওকে বাখিনি ভালোবাসা কখনো দেখানোর যায় না তুমি তো আজ আমাকে বরণ অনেক খাসালে পাকিরজ ঠিক এর বাখিনি ভালোবাসা দেখানো যায় না কিন্তু ভালোবাসা শিখিয়ে দিতে হয় তাহলে কি তুমি আমার কাছে প্রমাণ চাইছ ঠিক আছে আমি প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে কতটা ভালোবাসি রাখিনি গেছে কিন্তু এখন আমরা সেই গুরুদেবের কাছে চলে যাব। ঠিক আছে পাখি তাহলে চাই চলো এখানে বিলম্ব না করে আমরা চলে যাই সেই গুরুদেবের কাছে ঠিক আছে পাখিরাজ